একটা দেশের নাইনটি এইট পার্সেন্ট মানুষ মুসলিম, কিন্তু মেয়েরা হিজাব পরলে পুলিশে ধরে নিয়ে যায়, ছেলেরা দাড়ি রাখলে জোর করে কেটে দেয়া হয়, আর কোরআন রাখা, রোজা রাখা, এমনকি মোহাম্মদ নাম রাখাও নিষিদ্ধ। হ্যাঁ, আশ্চর্য হচ্ছেন, ভাবছেন ইসলাম বিদ্বেষী কোনো ইউরোপিয়ান রাষ্ট্রের কথা বলছে। না, আমি বলছি একেবারে মুসলিম সংখ্যাগরিষ্ঠ কিছু দেশের কথা, যেখানে সরকার নিজের দেশের মুসলিমদের বিশ্বাস, পোশাক ও পরিচয়কে নিষিদ্ধ করে দিচ্ছে একে একে। আজকের ভিডিওতে জানব কোন মুসলিম দেশে ইসলাম নিজের ঘরেই নিষিদ্ধ, কেন হিজাব, জুব্বা, দাড়ি, এমনকি ইসলামী নাম পর্যন্ত অপরাধ। তাজিকিস্তান নাইনটি এইট পার্সেন্ট মুসলিম দেশ, কিন্তু সরকার ধর্মনিরপেক্ষতার নামে যা করছে তা ভয়াবহ। ইসলাম চর্চার উপর নিষেধাজ্ঞা, স্কুল, অফিস, সরকারি জায়গায় হিজাব পরা নিষিদ্ধ, দাড়ি রাখা মুসলমানদের পুলিশ জোর করে দাড়ি কেটে দেয়, আঠারো বছরের নিচে শিশুদের মসজিদে প্রবেশ নিষিদ্ধ, রোজার সময় শিক্ষা প্রতিষ্ঠানে রোজা রাখা আইনত নিষিদ্ধ, হজে যাওয়ার আগে সরকার থেকে অনুমতি লাগে। সরকারের যুক্তি, আমরা চরম পন্থা ঠেকাতে চাই, কিন্তু বাস্তবে দেখা গেছে যারা নিয়মিত নামাজ পড়েন, রোজা রাখেন, তাদের সন্দেহভাজন হিসেবে আটকানো হয়। উজবেকিস্তান ইসলামিক রীতিনীতি ও পোশাক নিয়ে নিয়ন্ত্রণ, হিজাব স্কুলে বা সরকারি প্রতিষ্ঠানে পরা নিষিদ্ধ, দাড়ি রাখা ও ইসলামিক পোশাক পরা ব্যক্তি নজরদারিতে, ইসলামী শিক্ষার উপর কঠোর নিয়ন্ত্রণ, বিদেশে মাদ্রাসায় পড়তে যাওয়া নিষিদ্ধ, ওয়াজ মাহফিল করতে হলে সরকারের অনুমতি বাধ্যতামূলক, ইসলাম প্রচার নিয়ে কড়া আইন, ইউটিউব ভিডিও পর্যন্ত নজরদারিতে। দু হাজার আঠারো সালে সরকার কিছু ছাড় দেয়, কিন্তু এখনও ইসলামী পোশাক শিক্ষায় সীমাবদ্ধতা বহাল রয়েছে। আজারবাইজান নাইনটি সেভেন পার্সেন্ট মুসলিম, কিন্তু ধর্মীয় আইন অত্যন্ত কড়াকড়ি, ইসলাম চর্চা সরকারি নিয়ন্ত্রণে, স্কুল কলেজে হিজাব পরা সম্পূর্ণ নিষিদ্ধ, দাড়ি রাখলেই চরমপন্থী সন্দেহে আটক হতে পারে, ইসলামিক বইপত্র রেজিস্ট্রেশন ছাড়া ছাপানো বেআইনি, ইসলামিক সংগঠন ও বক্তাদের সরকার কঠোর নজরদারিতে রাখে, ইমামরা সরকারের নিয়োগকৃত, স্বাধীনভাবে ওয়াজ করতে পারে না। আজারবাইজান সরকার বলছে, আমরা ধর্মীয় সহিংসতা ঠেকাতে ধর্মকে নিয়ন্ত্রণ করছি, কিন্তু ধর্মের নামে নয়, বরং ধর্মচর্চা করাটাই যেন সমস্যা।
তিউনিসিয়া আফ্রিকার মুসলিম দেশ, কিন্তু সেখানে ইসলামিক পোশাক রাষ্ট্রীয়ভাবে নিরুৎসাহিত। সরকারি প্রতিষ্ঠানে হিজাব পরা নিষিদ্ধ ছিল বহু বছর ধরে। বোরখা পরে স্কুলে গেলে মেয়েদের বের করে দেওয়া হতো। ইসলামিক স্কুল, মাদ্রাসা বন্ধ করা হয়। ধর্মের নামে কুসংস্কার ছড়ানোর অভিযোগে বহু শিক্ষককে চাকরি হারাতে হয়। দাড়ি রাখা লোকজনকে সন্দেহভাজন হিসেবে ট্র্যাক করা হয়। এই নিষেধাজ্ঞা সেকুলার স্টেট রক্ষার নামে, কিন্তু প্রশ্ন হল, নিজের ধর্মীয় পরিচয় প্রকাশ করাটাই কি অপরাধ? কিরগিজস্তান ও কাজাখস্তান দুই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু দাড়ি ও ইসলামিক পোশাক এখানে সন্দেহভাজনের মতো দেখা হয়। সরকার নিয়মিতভাবে হিজাব বিরোধী প্রচারণা চালায়। ইসলামিক শিক্ষার উপর কড়া নজর। ইসলামিক কেন্দ্র বা ওয়াজ করতে গেলে লাইসেন্স নিতে হয়। ধর্মীয় স্বাধীনতা আইনে থাকলেও প্রচলনে বাধা অনেক বেশি। কয়েকটি মূল কারণ। ধর্ম মানেই চরমপন্থা, এই ধারণা। অনেক সময় ইসলামিক পোশাক, দাড়িকে সন্ত্রাসের প্রতীক মনে করা হয়, অথচ বিশ্বজুড়ে লাখো মুসলিম দাড়ি ও হিজাব পরে শান্তিপূর্ণ জীবন কাটায়। পশ্চিমা মডেল নকলের প্রতিযোগিতা। অনেকে মনে করে ইসলামিক পোশাক পরলে আধুনিকতার সঙ্গে খাপ খায় না, অথচ ইউরোপ আমেরিকাতেই হিজাব পরে ডক্টর, শিক্ষক, এমপি হচ্ছেন মুসলিম নারী। ধর্মনিরপেক্ষতার অপব্যাখ্যা। ধর্মনিরপেক্ষতা মানে ধর্মচর্চা নিষিদ্ধ নয়, বরং তা হওয়া উচিত সকল ধর্মের স্বাধীনতা রক্ষার ব্যবস্থা। মুসলিম দেশে ইসলামিক পোশাক পরলে যদি সন্দেহভাজন হতে হয়, তাহলে প্রশ্ন ওঠে, এই দেশটা আসলে কার, সরকারের না জনগণের? ইসলামিক পোশাক, দাড়ি, নামাজ, রোজা এগুলো কোনো চরমপন্থা নয়, এগুলো বিশ্বাস, সংস্কৃতি, আত্মপরিচয়ের প্রতীক। আপনি কি মনে করেন এই নিষেধাজ্ঞা আসলে নিরাপত্তার জন্য নাকি মুসলিম পরিচয়কে ধ্বংস করার জন্য? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি সত্যি চোখ খুলে দেয় তাহলে একটা শেয়ার করুন, কারণ কেউ হয়তো আজও বিশ্বাস করে মুসলিম দেশে ইসলাম স্বাধীন। সাবস্ক্রাইব করুন ইসলাম ইতিহাস ও বাস্তবতা নিয়ে আরও সাহসী ভিডিওর জন্য।